ও আব্বা, কমপক্ষে রাত্রে মারা গেলে তুমি এই সংবাদটা দিও না, আমার জন্য আমার নবীজির জীবনের ক্ষতি করিও না, সমাজের ক্ষতি করিও না, নবীজির জন্য সমস্ত সাহাবী ইতিম হয়ে যাবে, এটা তুমি করিও না, আমার নিষেধ থাকলো। ইয়া রাসূলুল্লাহ, আমার এই পিচ্চি বাচ্চা নিষেধ করেছে, এই জন্য আপনাকে সংবাদ দিতে পারি নাই। দিনের বেলা হলে সংবাদ দিতে বলেছিল। আমার বন্ধুগণ, যেই কথাটা একটু বুঝাতে চাচ্ছি, যে ছোট ছোট সাহাবী তারা নবীজির ভালোবাসা কত ছিল, তাদের অন্তরে নবীজির ভালোবাসা কত ছিল, নিজের জীবনের চাইতে, নিজের বাবা মার চাইতে, পৃথিবীর সমস্ত মহাব্বতের মানুষের চাইতে নবীজিকে বেশি ভালোবেসেছে। তাই হাদিসে এসেছে, কোরআনে এসেছে, যে মুমিন আল্লাহর প্রকৃত বান্দা হইতে চাবে, নবীর উম্মত হইতে চাবে, সে অবশ্যই পৃথিবীর সমস্ত মহাব্বতের মানুষের চাইতে তার অন্তরে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা বেশি পয়দা করতে হবে, তাহলে সে দুনিয়া এবং আখিরাতে লাভবান হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমরা সন্তান মানুষ করতেছি, সন্তান জন্ম দেওয়ার পরে আমরা ছাড়ে দিচ্ছি, খাইতে দিচ্ছি, মোবাইল দিচ্ছি, শুইতে দিচ্ছি, মোবাইল দিচ্ছি, টিভি ছাড়ে দিচ্ছি। এর কয়েকদিন আগে, দুই চার দশ বছর আগে ভিসিবি ছিল, অনেক কিছু জিনিস ছিল, এইগুলা ছাড়ে দিয়ে সন্তান মানুষ করতেছি, যার কারণে সন্তান ছোট থেকেই আল্লাহ কি জিনিস চেনে না, রাসূল কি জিনিস চেনে না, কোরআন কি জিনিস চেনে না, হক কি জিনিস চেনে না, বেহক কি জিনিস চেনে না। ওরা চেনে শুধু নায়ক নায়িকার নাম, নায়ক নায়িকার চেহারা চেনে, নায়ক নায়িকাকে চেনে, ওই যারা খেলা খেলে প্লেয়ারকে চেনে, কিন্তু আপনার সন্তান আমার সন্তান আল্লাহকে চেনে না, রাসূলকে চেনে না, আল্লাহকে চেনে না, রাসূলকে চেনে না। না চেনার একটাই মাধ্যম, না চেনার একটাই অপরাধ, পিতা মাতা, গার্জিয়ান, বড় ভাই বড় বোন, মা বাবা, এরাই হলো অপরাধী। হাসরের ময়দানে যদি ওই সন্তান জাহান্নামী হয়, তাহলে বলবে আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতে হয়, তাহলে যেই বাবা মার অধীনে আমি ছিলাম, যেই ভাই বোনের অধীনে ছিলাম, তারা আমাকে মোবাইল দিয়েছে, ভিসিডি দিয়েছে, সিডি দিয়েছে, টিভি দিয়েছে, রং তামশার সব কিছু দিয়েছে, নায়ক নায়িকাকে চিনেছে। আল্লাহ তোমাকে চেনার জন্য আমাকে আমাকে চেষ্টা করে নাই, রাসূলকে চেনার জন্য চেষ্টা করে নাই, তাই আমি চিনতে পারি নাই। আমাকে জাহান্নাম চাইতে হলে আমার বাবা মাকে ভাই বোনকে হাজির করো। তখন হাজির করা হবে। ওই সন্তান আপনার সন্তান, কলিজার টুকরা সন্তান, আপনার বুকের মধ্যে লাথি দিয়া ও ও আপনাকে জাহান্নামে পৌঁছাই দিবে, সে নিজেও জাহান্নামে যাবে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের সন্তানকে প্রথমে সে জন্ম হওয়ার পরে যখন এসে কথা বলা শিখবে টুকটাক করে, তখন প্রথমে কালেমা শিখাই দিতে হবে। হাদিস শরীফে এসেছে যে মা বাবা তার সন্তানকে কথা বলা শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
কমপক্ষে এই বাক্যটি শিখায় কথা বলা শুরুতে আল্লাহ তাআলা ওই বাবা মাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন হাদিস থেকে আমি যতটুকু আলোচনা করলাম, কেউ শুনছেন কেউ শোনেন নাই, এই মাধ্যমে আমি দাওয়াত দিচ্ছি, এটা গর্বের জন্য নয়। আমি আজ পরে কদিন পরে দশ দিন পরে দশ বছর পর থাকবো না, মরে যাব। যেহেতু এখন বৈজ্ঞানিক যুগ, যেহেতু এখন ইউটিউবের যুগ, যেহেতু এখন মোবাইলের যুগ, এই মোবাইলে ছাড়ি দেবে। আজকের আলোচনা যারা শুনলেন তারা বুঝলেন, এমন আলোচনা করতেছি ইসলামের শুরু আর ইসলামের শেষের দিকে আলোচনা করলাম, সবাই শুনতে পারলেন না, বুঝতে পারলেন না। যারা শুনতে পারেন নাই এই মিডিয়ার মাধ্যমে হলো, ইউটিউবের মাধ্যমে হলো, আপনারা শুনে আমল করবেন। আজকের এই কথাগুলো শুনে একটা কথা যদি কোনো ব্যক্তি মানতে পারেন, আল্লাহর কসম আপনাকে আমাকে হাসরের ময়দানে এই জান্নাতে আল্লাহ মাফ করতে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন আগে আগে আসার এবং কথা বোঝার আমল করার। ওয়া আখিরু দাওয়ানা।